ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। শরীরে বিশেষ যন্ত্রের সাহায্যে নানা চিত্র অঙ্কন করানো এবং দাঁত শানিত করা ইসলামী শরীয়তে হারাম। যারা এগুলো করবে তাদের প্রতি আল্লাহর অভিশাপ রয়েছে। এর মাধ্যমে আল্লাহর সৃষ্টিকে বিকৃত করা হয়। শরীরে উল্কি বা টেটু আঁকা পশ্চিমাদের সাধারণ ফ্যাশন। বর্তমানে আমাদের দেশেও টেটু আঁকতে দেখা যায়। বিভিন্ন চিত্রশিল্পী, গায়ক ও খেলোয়াড় থেকে শুরু করে সাধারণ মানুষের অঙ্গ প্রত্যঙ্গের নানা রং বেরঙের উল্কি কিংবা টেটু দেখা যায়। এই কাজগুলি শয়তানের পরামর্শে হয়। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা আমুরান্নাহুম ফালা ইবাত্তিকুন্না আযানাল আনআম ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ। মানুষকে ভ্রান্ত করার ব্যাপারে শয়তানের বক্তব্য, আমি তাদেরকে পথভ্রষ্ট করব, তাদেরকে আশ্বাস দেব, তাদেরকে পশুদের কর্ণ ছেদন করতে বলবো এবং আল্লাহর সৃষ্ট আকৃতি পরিবর্তন করতে আদেশ দেব। অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহর সৃষ্টির পরিবর্তন করা শয়তানের পরামর্শ। সহিহ বুখারীতে এসেছে, ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা'নাল্লাহুল ওয়াসিলাতা ওয়াল মুস্তাওসিলাহ ওয়াল ওয়াশিমাতা ওয়াল মুস্তাওশিমা। যে মেয়ে চুলে নকল চুল লাগায় এবং অন্যদের দ্বারা লাগিয়ে নেয়, যে নারী শরীরে কিছু অঙ্কন করে এবং অন্যের দ্বারা করিয়ে নেয়, উভয়ের প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ করেছেন। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে যারা শরীরে চিত্র অঙ্কন করে এবং যাদের দ্বারা করিয়ে নেওয়া হয়, উভয়ের প্রতি অভিশাপ। যেসব নারী ভ্রু সরু করে এবং চুলে নকল চুল লাগায় তারা অভিশপ্ত, কারণ এতে আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন ঘটানো হয়। আল্লাহ মানুষকে সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি শ্রেষ্ঠতম সুন্দর আকৃতিতে। আল্লাহ দেয়া সুন্দর অবয়বকে বিকৃত করার অধিকার আমাদের নেই। এজন্য ইসলামে টেটু সম্পূর্ণ হারাম ঘোষণা করা হয়েছে। এছাড়াও টেটু মানুষের শরীরে ক্ষতি সাধন করে মারাত্মকভাবে। গবেষণায় দেখা গিয়েছে শরীরে উল্কি আঁকানোর বৈজ্ঞানিক কোনো উপকারিতা এখন পর্যন্ত পাওয়া যায়নি। উল্টো উল্কি ব্যবহারে স্বাস্থ্যগত ঝুঁকি রয়েছে, যেমন হেপাটাইটিস, টিউবারকিউলোসিস, টেটানাসের মতো ইত্যাদি রোগের সংক্রমণের আশঙ্কা থাকে। এতে ক্যান্সারের ঝুঁকি সবচেয়ে বেশি। সহিহ বুখারীতে এসেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা'নাল্লাহুল ওয়াশিমাতি ওয়াল মুস্তাওশিমাত ওয়াল মুতানাম্মিসাতি ওয়াল মুতাফাল্লিজাত লিল হুসনিল মুগাইয়িরাতি খালকাল্লাহ। আল্লাহ তাআলা ওইসব নারীদের প্রতি অভিশাপ করেছেন যারা সৌন্দর্য বৃদ্ধি করার উদ্দেশ্যে শরীরে উল্কি করে বা অন্যের মাধ্যমে করে নেয়, যারা ভ্রু উপড়িয়ে চিকন করে, যারা দাঁতসমূহকে শানিত ও সরু বানায়, কারণ তারা আল্লাহর স্বাভাবিক সৃষ্টির বিকৃত ঘটায়।
অত্র হাদিসে আল্লাহ তাআলা ওইসব নারী পুরুষের প্রতি অভিশাপ করেছেন যারা কৃত্রিম উপায়ে শরীরে যে কোনো অঙ্গের বিকৃতি ঘটায়, এমনকি উঁচু জুতা পরে নিজেকে লম্বা প্রকাশ করা।